আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হীরা শপ থেকে। এক থেকে চার বছর মেয়ে বাচ্চাদের খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। এক থেকে চার বছরের বাচ্চাদের এরকম ডিজাইনার ড্রেস পাওয়া খুবই টাফ, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার জামাটা, দেখুন একদম কিউট একটা সাইজ। এটা পুরোটাই হচ্ছে কাঠদানা, মতি, জড়ি এইসব দিয়ে কাজ করা আছে। এরকম ছোট বাচ্চাদের এরকম ডিজাইনার ড্রেস পাওয়া খুবই টাফ, যেটা ফার্স্টেই বললাম। এটার সাথে সালোয়ারটা দেখুন কি কিউট, খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সিম্পল একটা ওড়না হবে।
ওড়না হবে।
এটার প্রাইস কত পড়বে?
এগুলো ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা একটা গ্রিনের মধ্যে, সেম সাইজ। হ্যাঁ, সেম সাইজ।
সেম
এটার সাথে আপনারা পাচ্ছেন গারারা। এটার দাম কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ।
এটা সেম ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এক থেকে তিন বছর, এক থেকে চার বছর, সরি এক থেকে চার বছর।
চার বছর, চার বছর
নেক্সট যেটা দেখাচ্ছি, হ্যাঁ এটা একটু দেখাই। এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের কালার। এটা হচ্ছে পুরোটাই কাজ করা থাকছে, হাতেও কাজ এবং এটার সাথেও আছে আপনার গারারা। গারারা তো অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কাঠদানার কাজ থাকবে, সাথে ওড়না। দামটা পড়ছে এটা ছাব্বিশশো পঞ্চাশ, সবই একই রেঞ্জ না?
ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা ফার্স্টে যে ম্যাজেন্টা দেখিয়েছি ওটার কালার এটা, এটার সাথেও সালোয়ার আছে, গারারা ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, সেম রেঞ্জ। এই তো
আচ্ছা, এটা ছাব্বিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি। এইটা, এইটা একটা আছে, এটার সাথেও সেম গারারার সাথে ওড়না হবে।
সেম ছাব্বিশশো পঞ্চাশ।
দামটা একই ছাব্বিশশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে গারারা ছাব্বিশশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন, এবং এটার সাথেও গারারা আছে। এই যেটা সেম ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এইটা আরেকটা আছে সেম প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, দেন আরেকটা হবে বটল গ্রিন, এই সরি ব্ল্যাক কালার। এটা হচ্ছে ম্যাজেন্টাটার কালার, ছাব্বিশশো পঞ্চাশ।
ব্ল্যাক কালার, কালার
গারারা সবগুলোই সেম ছাব্বিশশো পঞ্চাশ।
সবগুলো
আরেকটা হবে এইটা পেঁয়াজ কালার, এই যে সেম ছাব্বিশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
গারারা হবে, ওড়না হবে, দামটা একই ছাব্বিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হীরা শপ, যেটা হচ্ছে একশো বিরাশি তেরাশি ইসলামকের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।